এই বইটা কেনার আগে একবার ভিডিওটা দেখুন। এই বইটা কি সত্যি আপনার একটুও দরকার আছে নাকি একদমই দরকার নাই?
কোন গন্তব্যের দিকে ছুটে চলছেন? জীবন চলার পথ ভুল করে ভুল গন্তব্যে ছুটছেন না তো? নিজেকে যাচাই করার জন্য বাংলা ভাষার সেরা বই এক নজরে কোরআন সংগ্রহ করুন।
বাংলায় বইটা পড়তে পারেন, নিয়মিত চর্চা করতে পারেন, সূরার মেজর থিম, মেজর বার্তা কি আপনি নিজের আয়ত্তে আনতে পারবেন এবং বুঝে যাবেন আসলে প্রত্যেকটা সূরার মেজর থিম কি ছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I think একটু আগে যে ভিডিওগুলো প্লে করলাম, অ্যাড ভিডিওগুলো, সেগুলো আপনারা ইতিমধ্যে সবাই অনেকবার দেখেছেন। তো আমার যেটা মনে হয় যে সবাই হয়তো বা কম বেশি এই বইটাকে কেনার জন্য একটা ইচ্ছা পোষণ বা আগ্রহ বোধ করছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে এই বইটা থেকে আমরা কি কি উপকার পেতে পারি বা বইটার মধ্যে আসলে কি আছে, এটা কি আপনার জন্য কেনা আদৌ জরুরি নাকি না। এটা আমি আমার মতামত এবং আমি আমার পরিবারের আরও কয়েকজনের মতামত নিয়েছি, সেই প্রেক্ষিতে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করব। আমার হাতে কিন্তু ইতিমধ্যে সেই বইটা রয়েছে, এক নজরে কোরআন। আপনারা বহুবার হয়তো এটার অ্যাড দেখেছেন, হয়তোবা আপনার ইচ্ছে করছে যে এই বইটা কেনার জন্য, হয়তোবা আপনি কিনবেন ভাবছেন। তো আমার ভিডিওটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বইটা আপনার কেনা কতটুকু প্রয়োজন বা কতটুকু প্রয়োজন না, সব কিছুই আমি এখানে বলবো একদম অনেস্ট রিভিউতে। আমি কিন্তু এখানে শুধুমাত্র আমার রিভিউ একা শেয়ার করছি না, আমি আমার ফ্যামিলির কিছু পার্সন আর সাথে আমার কিছু ফ্রেন্ডদের মতামত নিয়ে আমি এই বইটা শেয়ার করছি রিভিউটা। কারণ কি, এটা আমার মনে হয় যে একা রিভিউটা, এটা আমার একা মতটা যখন দিতাম, এটা আমার কাছে একদম মানে অতটা স্যাটিসফাইং লাগতো না। এখন আমি সবার থেকে মোটামুটি একটা আইডিয়া নিয়েছি, আমার যে নিজস্ব যে মতামত সেগুলোর সাথে একটুখানি যেন কম্পেয়ার করতে পারি সে কারণে। তো চলুন বইটা একদম আনবক্স থেকে শুরু করা যাক। তো আপনাদের অনেকের মতো আমিও শুধু অ্যাডটাই দেখে যেতাম, যে ভাবতাম যে বইটা আমার কিনতে পারলে ভালো লাগতো। তো আসলে কেনা হয়ে উঠছিল না আর কোনো মানে কারণেই জানি না। তো হঠাৎ করে একদিন আপনাদের ভাইয়া আমার জন্য এই বইটা নিয়ে আসলো, আমি দেখে তো অনেক খুশি হয়ে গেছি। আর I think আমার রিভিউটা দেখেও আপনারা খুশি হবেন।
ছিল, এটা আমি খুলে নিয়েছি। তো বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে এই প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর, বইয়ের কভারটা এখানে খুবই দারুণ দেখতে পাচ্ছেন, মানে দেখতেও ভালো লাগছে আর জিনিসটাও খুবই মজবুত, খুবই মানে স্ট্রং একটা পেপার দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। যে আমি এটা আসলে আরও বেশ অনেকদিন আগে কিনেছিলাম ঈদের সময়, তখন এটার সাথে একটা লটারি দিচ্ছিল, যাই হোক। আর এখানে আরও কিছু কাগজ আছে, এটা স্ক্যান করলে এটাতে কি আছে, ও আচ্ছা কুপনের কার্ড আছে, লটারির কার্ড। আর এখানে মিজানুর রহমান আজহারী সাহেবের হাতে লেখা একটা চিঠি আছে, আপনারা চাইলে পজ করে নিজেরা পড়ে নিতে পারেন। খুবই চমৎকার, ওনার হাতের লেখাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপরে এখানে ওনার কিছু কথা আছে, মানে লেখকের কথা, এটা প্রায় অনেক বইয়েই থাকে এরকম। তারপরে এখানে সূচিপত্র। তো এখানে আছে কোরআন বোঝার মূলনীতি, ঠিক আছে, শিখবো এটার যে নিয়ত, নিয়ত সম্পর্কে বোঝানো হয়েছে। যে কোনো কিছুর মানে প্রথমেই যে নিয়তটা কতটা জরুরি সেটা সেই নিয়তের কথাটা এখানে বোঝানো হয়েছে। তারপর এখানে আরও বলা হয়েছে যে মানে কোরআনের মাধ্যমে কিভাবে কোরআন বুঝবো, তো এই বিষয়গুলো লেখা আছে। এই বইটা পড়ার আগে যেসব জিনিস একটু মানে জানা দরকার, একটা হয় না যে এই বিষয়গুলো জানলে আরও বিস্তারিত আমি বুঝতে পারবো, সেই সম্পর্কিত কিছু জিনিস লেখা আছে। এখানে একটা জিনিস আছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে যে কোরআন সংকলনের ইতিহাস, কোরআনটা কিভাবে সংকলন করা হলো, লিপিবদ্ধ করা হলো, সেই সম্পর্কে বিস্তারিত আছে। এটা খুবই দারুণ। তারপরে এখানে যে কয়েকটা যুগে কিন্তু কোরআনটা সংকলন হয়েছিল, সেই যুগের কথাগুলো উল্লেখ করে করে এখানে বলা আছে। প্রথম যুগ, দ্বিতীয় যুগ, মানে যে আবু বকরের যুগ, এইগুলো মানে আমাদের খলিফারা যেভাবে যে যুগে যেভাবে করেছিল ওই জিনিসগুলো ওইভাবে লেখা আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা কিভাবে করেছিল ওই সম্পর্কে লেখা আছে।
এখানে আরও অনেক ছোট বড় অনেক কিছুকে তুলে ধরা হয়েছে, যেমন কোরআনের সাথে আমাদের সম্পর্ক। আর বইয়ের আরও ভিতরের দিকে গেলে দেখা যাচ্ছে যে সূরাগুলো যে নাজিল হয়েছে তার প্রেক্ষাপট, শানে নজুল, এসব কিছু কিন্তু এখানে খুব সুন্দর মতো বিস্তারিতভাবে দেওয়া আছে।
গ্রন্থটি নির্মাণের গল্প আছে, ঠিক আছে। এখানে যেভাবে সাজানো হয়েছে এক নজরে কোরআন, এখানে মানে সেই কিভাবে সাজানো হয়েছে ওই সম্পর্কে বলা আছে। আচ্ছা, আমি এখন এই জিনিসগুলো আর ছোটো ছোটো কিছু জিনিস আছে ওগুলো স্কিপ করে একদম প্রথম সূরার দিকে যাচ্ছি। তো
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোরআন শরীফের যে সূরার যে ধারাবাহিকতা ওইভাবেই কিন্তু দেওয়া আছে। প্রথমে সূরা ফাতিহা দেওয়া আছে, তারপরে হচ্ছে কোরআন শরীফের অনুযায়ী বাকারা, তারপরে পরে যা আছে ওইভাবেই দেওয়া আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সূরাটা কেন নাজিল হয়েছে, কিভাবে নাজিল হয়েছে, কোন সূরার আগে নাজিল হয়েছে, কোন সূরার পরে নাজিল হয়েছে, মাক্কি সূরা নাকি মাদানী সূরা, তারপরে নামটা, এই নামটা কেন দেওয়া হলো এই সূরার, এই সকল বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। তারপর আমি আগেও বলেছি এখানে কিন্তু সূরা নাজিলের যে প্রেক্ষাপট, শানে নজুল, সেই সম্পর্কে খুব ভালোভাবে বিস্তারিতভাবে দেওয়া আছে। তারপর কিন্তু এখানে আরও মানে স্পষ্টভাবে মানে কোন আয়াতটাতে কি বলা হয়েছে, মানে আয়াতের ভিতরে যে সারমর্মটা ওইটাকে সুন্দর করে এখানে মানে বলা আছে। কোরআন শরীফে এমন কিছু কিছু আয়াত আছে যে আয়াতগুলো কিনা আবার অন্য কোনো আয়াত দ্বারা সুস্পষ্ট করা হয়েছে, সেই বিষয়গুলোও কিন্তু এখানে খুব সুন্দর মতো উল্লেখ করা আছে। তো ওভারঅল যদি দেখি বইটা কিন্তু খুব চমৎকার, অনেক কিছু জানার শেখার আছে এখানে। তবে এখানে যে জিনিসটা নেই সেটা হচ্ছে এখানে কিন্তু ডিরেক্ট কোনো সূরা উল্লেখ করা নেই, অথবা সূরার কোনো যে অনুবাদ সেই সম্পর্কিত কোনো কিছু এখানে নেই, অর্থাৎ সেই বিষয়ের জন্য বইটা একদমই নয়। I think আপনি ভিডিওটা যদি এতটুকু দেখে থাকেন, আপনি এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আপনি কি বইটা কিনবেন নাকি কিনবেন না, কোনো সমস্যা নেই, আমি এখনই আরও ক্লিয়ার করে দিচ্ছি। তো আমার মতামতটা জানানোর আগে আমি আরও একজনের মতামতটা এখানে অ্যাড করছি।
বলতে বইটা আসলে আমাদের জন্য অনেক উপকারী, কারণ আমরা কোরআন পড়ি, আরবিতে পড়ি, কোরআনের অর্থ বুঝি না। আর যদি বাংলা অনুবাদ সহ পড়ি তাও অনেক সূরা আছে বাংলা অনুবাদ আমাদের মাথায় অতভাবে ঢুকে না যে আসলে কি সম্পর্কে বলা হয়েছে, কি বলছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এই বইটা পড়ে আসলে আমরা প্রত্যেকটা সূরার অর্থ বুঝতে পারি। আর আমাদের জন্য যারা আমরা আরবি আসলে পারিই না, মানে আরবির অর্থ বুঝি না, কোনো শব্দই বুঝি না, তাদের জন্য আসলে এই বইটা উপকারী।
হুম।
সেটা আমার জন্য হোক, আমার বাবা মার জন্য হোক, আমার শ্বশুর শাশুড়ির জন্য হোক, সবার জন্য। কারণ সবাই চায় যে কোরআনের অর্থটা একটু জানি, বুঝি, বা এই সূরাটা যে পড়লাম এটা দিয়ে আমাদের কতটুকু উপকার হইতেছে, বা আমাদের কোন কাজে এই সূরাগুলো লাগবে, আমাদের জীবনের কোন উন্নতিতে, বা আমাদেরকে কোনটা বিধি নিষেধ আছে, সেটা জানার জন্য আসলে বইটা অনেক উপকারী। আর দামের ব্যাপারে যদি কেউ বলে, আহ, দাম আসলে আমরা অনেক কিছু অনেক জায়গায় অনেকভাবে খরচ করি, সেটা কোনো সমস্যা না।
হুম।
আর কোরআন জানতে হইলে দাম দুই হাজার লাগুক আর দশ হাজার লাগুক, মনে যদি ইমান থাকে তাহলে দামটা কোনো কিছুতেই ব্যাপার না।
হ্যাঁ। ম্যাটার করে না। আচ্ছা, হ্যাঁ।
তো যদি একটু কম ওনারা করতে পারে তাহলে আমাদের জন্য ভালো, আমরা যারা নিতে ইচ্ছুক, হ্যাঁ সবাই নিতে পারে, তাহলে সবাই নিতে পারবে।
ভালো হয়। সবাই নিতে পারে একটু কমফোর্টেবল ভাবে। মানে এটার ওয়েটটা কেমন বইয়ের একটু সবাইকে বলেন।
ওজন, হ্যাঁ একটু ওজন তো ভারী, এটা বহনের জন্য একটু আসলেই ওজন, এটা একটু হালকা হইলে হ্যাঁ হালকা। আবার আবার চিন্তা করি যে পৃষ্ঠাগুলোর কারণে, বাইন্ডিং এর কারণে বইটা আসলে একটু ওজন, একটু হ্যাঁ একটু।
মানে হ্যাঁ, ঠিক আছে, একটু ওজন না?
তো আমি কয়েকজনের সাথে বইটা নিয়ে একটু ডিসকাস করে যেটা বুঝলাম সেটা হচ্ছে,
এই বইটা আপনার একদমই দরকার নাই, ঠিক আছে? এই বইটা আপনার জন্য একদমই দরকার নাই যদি না আপনি এর আগে কোরআন ঠিকমতো পড়ে থাকেন বা কোরআনের অনুবাদটা ঠিকমতো পড়ে থাকেন। যদি আপনি কোরআন তেলাওয়াত করেন এবং এর অনুবাদ ইতিমধ্যে পড়ে থাকেন বা পড়বেন, পড়ে থাকেন, তাহলে আপনার জন্য এই বইটা খুবই ভালো। কারণ কি, যদি আপনি কোরআন না পড়েন তাহলে কিন্তু এই বইটার আপনি কিছুই বুঝবেন না। কারণ কি, যে এখানে আপনি ধরেন সাপোজ যে একটা সূরা, যে কোনো যে সূরা ফুরকান অথবা দেখা যায় যে সূরা বাকারা বা আরও অনেক সূরা আছে যেমন সূরা আরাফ, তো আপনি জানেনই না যে কোরআন শরীফে এই নামে কোনো সূরা আছে। ওই সূরার মধ্যে আপনি অনুবাদ পড়লে জানবেন যে অনুবাদে এই এই বিষয়গুলো বলা আছে। এখন আপনি ওইগুলো জানেন না, তখন আপনি এটা থেকে কিছুই বুঝবেন না যে যখন আপনি অর্থ জানবেন, সূরাটা জানবেন যে এই নামে একটা সূরা আছে, সূরার অর্থটা জানবেন, তখন হয়তোবা তখন আপনার মনে হবে যে এই আয়াতে এই কথাটা কেন বললো, তখন আপনি সেটার উত্তর খুঁজে পাবেন এই বইটাতে। আর আপনি যদি সেগুলো না জানেন তাহলে আপনার কাছে এই বইটাকে কিছুই মানে বোধগম্য হবে না। তো আপনি এই বইটা অবশ্যই আপনার সংরক্ষণে রাখতে পারেন যদি আপনি ইতিমধ্যে কোরআন পড়ে থাকেন, অনুবাদ পড়ে থাকেন। তারপরে মিজানুর রহমান আজহারী একটা অ্যাডে কিন্তু বলেছিল যে ওনার আম্মা সূরা ইউসুফ পড়তে পড়তে ওনাকে জিজ্ঞাসা করছিল যে
এই সূরা এই আয়াতে এই কথাটা বললো, আবার অন্য আয়াতে কেন এই কথাটা বললো। ওইখানে কিন্তু উনি এই কথাটা মানে সুস্পষ্ট করেছে যে ইতি যদি কোরআনটা পড়ে থাকেন তখন আপনার মনে যে প্রশ্নগুলো আসতে পারে সেইটার উত্তর রয়েছে এখানে। এখন আপনার মনে কোনো প্রশ্নই নাই, তাহলে আপনি এই উত্তরপত্র দিয়ে কি করবেন?
তো এই তো ছিল বইটার অভ্যন্তরীণ ঘটনা। তো এখানে এখন আমি আসি বইটার দাম এবং যে এটা বইটার যে প্যাকেজিং বা সব কিছু নিয়ে একটু বলি। তো বইটা আসলে দেখতে কিন্তু খুবই চমৎকার, মানে কালেকশনে রাখার জন্য খুবই সুন্দর একটা বই, আর হচ্ছে জিনিসগুলো খুবই মজবুত। তো স্বাভাবিকভাবে এই জিনিসটাকে এরকম প্যাকেজিং দিতে যে জিনিসটার ওয়েট আর দাম দুইটাই কিন্তু অনেক পরিমাণে বেড়ে গেছে। তো এই জিনিসটা যদি সম্ভব হয় যে আর একটু যদি কমিয়ে আনা যেত তাহলে হয়তো বা অনেকেই চাইলে তার সংরক্ষণে রাখতে পারতো। তো এখন আসলে জিনিসটা সবার জন্য হয়তো একটু অ্যাফোর্ডেবল না। আর এখানে ওয়েটটাও বইটার অনেক বেশি, কারণ এটা চাইলেই কিন্তু একটু হাতে নিয়ে পড়ার মতো না যে আমি একটু বারান্দায় বসে পড়লাম বা হাতে নিয়ে পড়লাম, এটা সম্ভব না। এটা হয়তো কিছুর উপর রেখে নিলে ভালো হবে, কিন্তু মানে বেশ ওজন। আর এখানে আমি কিন্তু বইটা যখন নিয়েছিলাম তখন এটার প্রাইসটা ছিল ষোলোশো টাকা। তো স্বাভাবিক প্যাকেজিংয়ের সাথে এই দামটা ঠিক আছে, কিন্তু মানে একটু কম যদি হতো সবার জন্য অ্যাফোর্ডেবল হতো। তো এখন আসি সংরক্ষণের কথা। সংরক্ষণের জন্য কিন্তু আমরা দেখা যায় যে নর্মালি যে কাগজে প্রিন্টেড বইগুলো ওইগুলোও আমরা সংরক্ষণে অনেক অনেক দিন কিন্তু রেখে দিতে পারি। তো এটাও রাখা যেত, তবে এভাবে খুব সুন্দর লাগছে, এটা অবশ্যই বলার অপেক্ষা রাখে না। তো যদি কোনোভাবে বইটার প্রাইসটা একটু কমানো যেত, ওয়েটটাও একটু কম হতো, ক্যারি করতেও ভালো হতো, আর সবাই একটু অ্যাফোর্ডও করতে পারতো। এটাই ছিল আসলে আমার আজকের রিভিউ। তো আপনারা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন, বা কারো যদি ভিন্ন মতামত থাকে সেটাও অবশ্যই মানে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অন্য কারো যদি আরও কোনো নতুন তথ্য দেওয়া থাকে বা বইটা সম্পর্কে আমি যদি কিছু মিস করে যাই, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে মানুষ মাত্রই ভুল হতেই পারে, তো সেজন্য অগ্রিম সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Stay happy, stay connected. Bye bye. আসসালামু আলাইকুম।